এখান থেকে ওকে বিশ্বাস করে দেওয়া হয়েছে, হ্যাঁ, এটা পুরো সংগঠন থেকে বাদ দেওয়া হয়েছে। আবার ফির ও এরকম করতেছে, ও নিজে আবার সংগঠন গ্রেটার পূজার সেক্রেটারি। দেখুন, সংগঠন একটা হেড হচ্ছে প্রেসিডেন্ট, আবার সেক্রেটারি হয়ে বসে আছে।
হুম, সেটাই। হুম।
হ্যাঁ, বুঝি না ওদের ভিতরে কি কি জ্ঞান
না, আনন্দলোক পত্রিকার প্রচ্ছদ কভারে কুচবিহারের বচ্চন বলে কিন্তু কভার স্টোরি করেছিল সেই সময় গ্রেটার আন্দোলনের সময়। কি বলবেন বংশীবদন রায়কে?
কি করেছে।
কভার পিকচারে তাকে কুচবিহারের বচ্চন টাইটেল দিয়ে প্রচ্ছদ স্টোরি করেছে কুচবিহারের বচ্চন, গ্রেটার আন্দোলনের সময়
বচ্চনটা এটা বচ্চন মানে কি?
অমিতাভ বচ্চনের মতো তুলনা করা হয়েছিল তাকে, কুচবিহারের বচ্চন বংশীবদন রায়।
আচ্ছা,
এইটা কভার স্টোরি করেছিল আনন্দলোক পত্রিকা।
যার যেরকম মস্তিষ্ক সাইজ, যেরকম ভাবনা সেরকম ভাবনাই প্রকাশ করে। আমি কি বলতে পারি, ভাবনা ইয়ে করার অধিকার আছে, কিন্তু কে কোথায় হিরো হচ্ছে, কোথায় কোথায় বচ্চন হচ্ছে, সেটা আমরা আগ্রহী নয়। হ্যাঁ, আমরা এই যে সংগঠন করেছি, আমাদের অ্যাডমিশন হচ্ছে এই যে আপনারা এখানে দেখেন, এখানে পুরা ফাইল ইয়ে করা আছে, এটা আপনারা কপি করে নিতে পারেন। হ্যাঁ, এখানে কেন স্টার্ট করা হয়েছে গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন, সমস্ত ব্যাখ্যা এখানে দেওয়া আছে। হ্যাঁ, সমস্ত ব্যাখ্যা এখানে দেওয়া আছে। হ্যাঁ, টিটি সহকারে বিভিন্ন রকম যেটা আপনার অল ওভার ইন্ডিয়া, কেন্দ্রীয় শাসিত যেগুলো রাজ্য আছে সেটা অল ওভার ইন্ডিয়া করতে পারে। তা আমাদের এই সিম্বলিক গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন এবং এই গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন নামে কেউ এটা করতে পারবে না। হ্যাঁ, তথাপি কেউ করতেছে। এখন দেখি এখন আদালতে এটা part of Greater Cooch Behar People's Association বা পার্ট অফ গভর্নমেন্ট। হ্যাঁ,
তাহলে আপনার বক্তব্য হচ্ছে 2005 সালে যখন আন্দোলন হয়েছে, আপনি এবং বংশীবদন এবং অন্যান্য যারা ছিল সব একসাথে ছিলেন। যখন ওরা ওখান থেকে ওনারা জেলে গেল, সেই সময় যে আদি সংগঠন সেটাতে আপনিই ছিলেন এবং সেটা আপনিই রয়েছেন, সেটাই তো বক্তব্য আপনার।
হ্যাঁ, না না, আমি তো ফাউন্ডেশন করেছি গ্রেটার।
মানে সেই সংগঠনটা আপনি চালিয়ে যাচ্ছেন,
হ্যাঁ,
মানে আপনি বলতে চাচ্ছেন আপনি আদি এবং এটা একটাই সংগঠন
অরিজিনাল সংগঠন
আমি চলে যাচ্ছি, নিয়ে যাচ্ছি।
এবং আপনি রয়েছেন।
হ্যাঁ,
আপনি প্রথম থেকে আছেন, আর বংশীবদন তো
মানে বংশীবদন বর্মনকে আপনারা আপনাদের সংগঠন থেকে বের করে দিয়েছিলেন, বহিষ্কার করেছিলেন।
হ্যাঁ, বের করে দিচ্ছি। ওকে
ডেমোক্রেটিক পার্টি করেছে।
না না না, ওকে কি হলো, আমরা আগে ছিল ফাউন্ডার সেক্রেটারি ছিল কুমার, সেক্রেটারি ছিল অরুণ কুমার সরকার, পাখিহাগায় বাড়ি।
হুম।
আর প্রেসিডেন্ট ছিল মনীন্দ্র নারায়ণ, হ্যাঁ, কুচবিহারের বাড়ি। হ্যাঁ, তা ওনাকে আমরা প্রেসিডেন্ট করেছি, উনি রয়্যাল ফ্যামিলি প্রেসিডেন্ট।
হ্যাঁ, আপনি এখন GCPA কি দায়িত্বে আছেন?
এখন আমি চেয়ারপারসন, প্রেসিডেন্ট।
যা
আগে আমি ইয়ে ছিলাম, উপদেষ্টা ছিলাম।
বংশীবদনকে কত সালে বহিষ্কার করেছিলেন আপনারা?
বহিষ্কার করা হয়েছে 2004 সালের আগে।
না, পাঁচে তো, হ্যাঁ, তারপরে আর কি, ছয়ের দিকে হবে,
না, পাঁচে তো একসাথেই ছিলেন আপনারা।
তারপরে পাঁচ, হ্যাঁ, পাঁচের পরে হবে, পাঁচে তো মুভমেন্টটা হলো।
ছয়ের দিকে, হ্যাঁ ছয়ের দিকে বোধ হয় যখন চলে গেল।
না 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 না, ওকে আগে বহিষ্কার করা হয়েছে।
তো ওই মুভমেন্টে তো ছিল, একসাথে ছিল।
হ্যাঁ, না না, ও আমার কথা না মানে যেটা গ্রেটার কুচবিহারের যেটা গাইডলাইন্স আছে ওটা ও মানে নেই, সুপারসিড করে গেছে, ওভার করে গেছে। তারপরে ওকে সরাই দেওয়া, পরে সেক্রেটারি প্রেসিডেন্ট চেঞ্জ করা হলো, সেক্রেটারি করা হলো তোমার ইয়াকে, তাকে হলো নলনী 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 রায়।
সেটা কি আপনার এই মুভমেন্টটার আগে, 2005-এর আগে না 2005
না, ওটা পরে করা হয়েছে, যখন হাঙার থেকে।
পরে করা হয়েছে?
হ্যাঁ, মানে যখন ওই যে গুলি করে মারা গেল তখন যেহেতু অ্যাকিউজ ছিল তখনই করেছিলেন।
হ্যাঁ, না না, তখনও সেক্রেটারি ছিল,
হ্যাঁ, ছিল।
তখনও সেক্রেটারি ছিল তারপরে ওনাকে বহিষ্কার করা হয়।
তখনও সেক্রেটারি ছিল। হ্যাঁ, তার ওনাকে বসে করা হয়েছে।
আচ্ছা দাদা, একটা প্রশ্ন, এই যে আপনি একটা টাস্ক করেছেন একটা, ভবিষ্যতে কি, মানে এটা তো সামাজিক সংগঠন হিসেবে আপনারা চালাচ্ছেন, ভবিষ্যতে কি রাজনৈতিক সংগঠন হিসেবে গ্রেটার কোচবিহারকে তুলে ধরার কোনো ইচ্ছা আছে?
না দেখুন না, এটা মানে পসিবিলিটি আর ইম্পসিবিলিটি এমন কিছু নয়। এখন যদি কোথাও এটা এই সংগঠনের যেটা নীতি আছে, সংগঠনটা কখনো এই ইলেকশনে যাবে না, সংগঠনটা যাবে না। যদি এই লোকগুলো আছে পরে এরা হয়তো পলিটিক্যাল কোনো দল যদি করতে পারে, এটা করতে পারে, কিন্তু এটা যাবে না, এটা নন পলিটিক্যাল অর্গানাইজেশন। হ্যাঁ, তারপরে এবার জেলের ভিতরে থেকে ডেমোক্রেটিক পার্টি করা শুরু করে দিল। হ্যাঁ, তখন তো জেলে থেকে বলেছিল, সবাইকে বলেছিল, বিজেপি আপনাদেরকেও বলেছে যে আমি গ্রেটার কুচবিহার পিপল করে না। হ্যাঁ, তারপরে জেল থেকে বার হওয়ার পরে, হ্যাঁ, তারপর
আশুতোষ বর্মাকে নিয়ে বলছি,
ডেমোক্রেটিক পার্টি করবে।
Democratic party, হ্যাঁ, Democratic people's party.
Ashutosh Varma president ছিলেন।
অন্য প্রসঙ্গে জিজ্ঞেস করি, আপনার একটা দাবি ছিল নারায়ণী ব্যাটালিয়ন এবং নারায়ণী সেনা। রাজ্য সরকার নারায়ণী ব্যাটালিয়ন করেছে, সেখানে আপনাদের সংগঠনের যে আপনাদের যে দাবি ছিল সেভাবে লোকজন সেখানে এখনো পর্যন্ত রিপোর্ট করা হয়নি বলে জানা গেছে। এবং পাশাপাশি নারায়ণী সেনা, আপনি এখন রাজ্যসভার সাংসদ রয়েছে, এই নারায়ণী সেনার কাজটা কতদূর এগিয়েছে বা কি পরিস্থিতির মধ্যে এখন আছে?
আমি এটা দিল্লির পার্লামেন্টে রাজ্যসভায় আমি নারায়ণ সেনার বিষয়টা তুলেছিলাম। গভর্নমেন্টের পক্ষ থেকে আমাকে জানিয়েছে যে নারায়ণী সেনা এখন গভর্নমেন্টের কোনো চিন্তাধারা, মানে রেজিমেন্টের কোনো চিন্তাধারা নাই, কারণ গভর্নমেন্টের যেটা রেজিমেন্ট আছে অলরেডি এনাফ, এখন নতুন করে কোনো কিছু করা হবে না। তা আমরা বলেছিলাম যে এটা তো আপনার সন্ধি ভিত্তিতে ট্রিটি অ্যানেক্সেশনে আছে, এটা ইনস্ট্রুমেন্ট অ্যানেক্সেশনে আছে, এটা তো আপনাদের ভুলের কথা নয়, এটা আপনার করতে হবে। এই কথাটা আমরা বারবার প্রেশার ক্রিয়েট করতেছি, আমরা দেখতেছি, দেখি একটু কি করা হয়, কিন্তু একদিন তো হবেই, এ না করলে আর কেউ গভর্নমেন্ট করবে।
কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি নিয়ে নতুন করে কোনো কি বার্তা পেয়েছেন কিছু?
হ্যাঁ, কেন্দ্র সরকার আমাকে বলেছে, আমি এটা পার্লামেন্টে উঠেছিলাম, তো কেন্দ্রীয় সরকার মানে গৃহ মন্ত্রণালয় থেকে আমাকে বলেছে যে ব্যাপক সহমতির দরকার। তা এখন এখানে ব্যাপক সহমতি কি আমি তো বুঝি না, আমাকে বুঝিয়ে বলছে যে ব্যাপক সহমতি কি, কারণ ব্যাপক সহমতি কি, কারণ পশ্চিমবঙ্গ সরকার থেকে অলরেডি নো অবজেকশন দিয়েছে, আপত্তি নেই করে বলেছে রাজ্য গঠন করার জন্য, প্রধানমন্ত্রী ভবন থেকে বলেছে এই গৃহ মন্ত্রণালয়কে এটা রাজ্য করে দেওয়ার জন্য। হ্যাঁ, এই পশ্চিমবঙ্গ সরকার পক্ষ থেকে যে বলেছে রাষ্ট্রপতির নির্দেশ মতো, রাষ্ট্রপতি ভবনের নির্দেশ মতোই বলেছে। এখন এরা কেন করতেছে না, কি ব্যাপার, এটা তো আমি বলতে পারবো না। এটা আমাকে যেটা সরকার বলেছে সেই কথা আপনাকে বলতেছি। কিন্তু কথা হলো যে কথা বলেছে এটা ঠিক নয়। ব্যাপক সহমতি গভর্নমেন্ট ডাইরেক্ট রাষ্ট্রপতির নির্দেশ মতো পশ্চিমবঙ্গ সরকার এটা বলেছে, তো পেপার
পশ্চিমবঙ্গ সরকারের আলাদা আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল হলে কোনো অসুবিধা নেই, কোনো আপত্তি নেই, এটা জানিয়েছে?
হ্যাঁ, না না, আলাদা কেন্দ্রীয় শাসিত রাজ্য বলে না, আলাদা রাজ্য হলে আমার আপত্তি নেই বলেছে।
না, রাজ্য না কেন্দ্রশাসিত অঞ্চল, কোনটা হলে আপত্তি?
না না না, রাজ্যের বিষয় বলছে।
আলাদা রাজ্য হলে আপত্তি নেই।
হ্যাঁ, পশ্চিমবঙ্গে আলাদা হলে আমাদের কোনো আপত্তি নেই।
রাজ্য কে জানিয়েছে এবং কাকে জানিয়েছে?
হ্যাঁ, এসপাল।
কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কিছুদিন আগে বিজেপি তৃণমূল একসাথেই রাজ্য ভাগের বিরোধী প্রস্তাব গ্রহণ করেছে রাজ্য বিধানসভায়।
দেখুন, আমি একজন পার্লামেন্টের মেম্বার, রাজ্যসভার মেম্বার, আমার এটা বোধগম্য হচ্ছে না এরা কি করতে যাচ্ছে। হ্যাঁ, এরা কি করতে যাচ্ছে,
উত্তরবঙ্গ
মানে ব্যাপারটা কি গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে মনে হয়?
হ্যাঁ ওটা বুঝতেছি না কি ব্যাপার। আমরা কাকে বিশ্বাস করবো, কার কথা ঠিক? রাষ্ট্রপতির নির্দেশটা রাষ্ট্রভবনের নির্দেশ ঠিক, না পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের নির্দেশ ঠিক, না গণপ্রতিনিধির ইয়েটা ঠিক, আমরা বুঝতে পারছি না।
স্বরাষ্ট্র মন্ত্রকের এই ভূমিকাটাকে কিভাবে দেখছেন?
সবাই মিলে একটা গুলিয়ে দেওয়ার চেষ্টা
হ্যাঁ,
এই যে কেন্দ্রীয় সরকারের ভূমিকাটাকে কিভাবে দেখছেন?
না, কেন্দ্রীয় সরকারের যেটা ভূমিকা আছে, আমার ভাষায় বলে ধরি মাছ নাচুই নাচুই পানি।
এরকম এরকম ব্যবস্থা, এরকম ভাবতাব দেখছি। কিন্তু কথা যেটাই হোক, আমরা গভর্নমেন্টের সঙ্গে অ্যাকসেশন করেছি, অ্যাকসেশন যারা ইন্ডিয়া হয়েছে, আর গভর্নমেন্টকে মনে রাখতে হবে, তখনই বলা আছে যত গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার চেঞ্জ হোক, তো আমরা যখন যুক্ত হয়েছিলাম তখন ছিল ডমিনিয়ন গভর্নমেন্ট, ডমিনিয়ন গভর্নমেন্টের পরে আসলো ইউনিয়ন গভর্নমেন্ট। এই ইউনিয়ন ওরা আবার অ্যাকসেশনে বলা আছে যে আমাদের কোনো গভর্নমেন্ট এটাকে অ্যামেন্ডমেন্ট করতে পারবে না।
কোথাও কি মনে হচ্ছে যে বৃহৎ জনজাতির যে দাবি নিয়ে আপনি রাজ্যসভায় গেছিলেন সেই জিনিসগুলো এখনো পূরণ হচ্ছে না এবং সংগঠনে এই বিষয়টি নিয়ে প্রশ্ন উঠছে?
না, আমরা তো যুদ্ধ, আমি তো যুদ্ধ করতেছি, লড়াই তো করতেছি, আপনারা দেখতেছেন লড়াই তো করতেছি, লড়াই তো থেমে নেই। হ্যাঁ, এই দেখো,
এটা রাষ্ট্রপতি একটা
এইদিকে একটু।
একটু এদিকে ঘোরান।
একটু নিচে নামান, মানে হাতটা
দাদা মুখ দেখা যায় না, দাদা একটু নামিয়ে ধরে না,
হুম। রাজীব দা, রাজীব দা,
এই সোজা তাকান একটু,
এইদিকে সোজা, আপনার হাতটা একটু নামান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে এইভাবে। হ্যাঁ,
দাদা, উত্তরবঙ্গ বহু জনজাতি অধ্যুষিত অঞ্চল।
এই দেখুন, এই যে রাষ্ট্রপতি ভবনের নির্দেশ, এটা রাষ্ট্রপতি ভবনের নির্দেশ।
একটু এদিকে ঘোরান দুটো।
হ্যাঁ হ্যাঁ, পরের পেজটা হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এসপাল, ইনি ক্লিয়ার বলেছেন।
একটু এদিকে, একটু এদিকে, একটু এদিকে,
একটু হাতটা আগে, হাতটা
একটু এদিকে, একটু এদিকে।
দাঁড়া দাঁড়া
বলছি দাদা, যে এখানে যে ডেটটা রয়েছে সেটা 2007-এর, এটা তো বাম আমলের একটা সিদ্ধান্ত মনে হচ্ছে, যদি হয়ে থাকে আপনার দাবি মতো, তাহলে কি এই সরকারের আমলে এটা হয়নি?
না না, এই সরকার আমলে হয়নি, বাম আমল করে।
বাম আমলে হয়েছে।
হ্যাঁ, কিন্তু বাম আমল আর সিপিএম আমল কথা না, তো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। এটা বাম আমল আর বিজেপি আমল, কংগ্রেস আমল কথা না, না গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল কথা, আর ভারতের রাষ্ট্রপতির কথা, রাষ্ট্রপতির নির্দেশ, রাষ্ট্রপতি ভবনে যেটা গাইডলাইন আছে এটা প্রকাশ্যে স্বীকার করে নিয়েছে। হ্যাঁ, এখন কথা হলো এই কথা মতো। তারপর দেখুন ওই যে ওই এস এস কালিয়ার এটা দেখা, বহুত তর্ক বিতর্ক হয়েছে। হ্যাঁ, এই যে এস এস কালিয়া, ইনি বলেছে পশ্চিমবঙ্গ সরকার কুচবিহার রাজ্য গঠনের বিষয়ে বা ইন্টারফেয়ার করার কোনো অধিকার নাই বলে বলেছে, যে আমরা কিছু করতে পারবো না, আমরা এই বিষয়ে কিছু করতে পারবো না। আমরা যা বলেছি ফাইনাল বলেছি, হ্যাঁ, আমরা আমাদের কর্মে কিছু নাই, আমরা কুচবিহার রাজ্য গঠন হবে এর বিরুদ্ধে আমরা বিরোধিতা করতে পারবো না বলে প্রকাশ্যে বলা আছে। এটা তো গভর্নমেন্টের লেটার ভাই, গভর্নমেন্টের কাগজ। ঠিক আছে?
তাহলে আপনার মূল অভিযোগটা হচ্ছে যে বাম আমল এবং তৃণমূল আমল এবং ইউপিএ সরকার এবং এনডিএ সরকার, কোনো সরকারই আপনাদের দাবিটা পূরণ করছে না।
হ্যাঁ, কোনো করছেন।
এটাই তো মূল বিষয় তো।
হ্যাঁ, কিন্তু এটাকে তো আমরা, এটা তো কুচবিহার এখানকার লোক তো করবে, তার অধিকার এটা তো করবে। এটা করার জন্য যা যা করার নিয়ম গণতন্ত্র ব্যবস্থা যা সেটা করবে। আপনারা সবাই জানেন vote for seat, seat for power. ওদিকে জনতা যদি একমত হয়ে করে তা কে কে রক্ষা করবে? কে করতে পারবে? হবে, আজ না কাল হবে, কিন্তু হবেই। যেহেতু যে হারে সারা ভারতবর্ষ সে জেগে উঠছে, হ্যাঁ, তো হবেই, করবে।
আপনি একবার বলছিলেন যে রাজ্য বিজেপি আপনার সাথে যোগাযোগ করে না, এবার তারপর কি সম্পর্ক কিছুটা ভালো হয়েছে? আপনি তো কিছুদিন আগে অমিত শাহজির সাথে দেখাও করে এলেন,
না, অমিত শাহর সঙ্গে যোগাযোগ করে না মানে আমি এই কথা বলেছি যে এখানে কি হচ্ছে। আমি একজন বিজেপির গণপ্রতিনিধি, আমাকে কোনো কথা জিজ্ঞেসই করে না। হ্যাঁ, গতিকে যেটা বিজেপির রুলস আছে, আমি তো সর্বস্ব একটা গণপ্রতিনিধি, সর্বস্ব বিজেপির একমাত্র প্রতিনিধি আমি, আর বেটার অ্যান্ড বেটার। তা আমাকে জিজ্ঞাসা না করে কেন কাজ করছে এরা, ওইটাই বুঝতেছি না। বিজেপির রুল অ্যান্ড রেগুলেশন কি আছে আমি তো বুঝছি। ওরা তো আমাকে বাইপাস করে কিছু করতে পারে না, আমাকে জিজ্ঞাসা করবে তো পারে না।
সেটা কি অমিত শাহজিকে বলে এসেছেন?
হ্যাঁ, বলেছি তো। এবার আমি বলেছি গৃহমন্ত্রী অমিত শাহকে যে মিশ্র সাহেব, এখানে অবস্থা কিন্তু খুব খারাপ বলে আমাকে বলে এখন দেখি ওনার হেড কমান্ড কি ডিসিশন নেয় সেটা ওনারই।
তারপরে কি অবস্থার কোনো পরিবর্তন হয়েছে রাজনীতিতে এখন যোগাযোগ?
না, আমি তো কিছু দেখতেছি না, খুব ভয়াবহ পরিস্থিতি।
সামনে তো আগামী বছর তো বিধানসভা নির্বাচন,
হ্যাঁ, ওইটাই তো কথা।
কারণ আমি বাকিটা কি বলবো, যারা এখানে আছে লোক আছে তারাই ইয়ে করবে।
লোকসভায় আপনি ছিলেন না, পাশে কুচবিহার আসন হাতছাড়া, এখন বিধানসভা আসছে, সেক্ষেত্রে আপনি কি ভাবছেন সেটা নিয়ে?
হ্যাঁ না, আমাকে আমি যা বুঝলাম যে আমি মানে গুরুত্বহীন লোক, তো গুরুত্বহীন লোকের কথা বা তার স্থান কোথায় আছে? কোনো জায়গায় স্থান নেই। সে তো আমার কথা গুরুত্ব দিল না, আমাকে গুরুত্ব দেয় না। আর যেহেতু দেয় না তথাপি রেজাল্ট ভালো হচ্ছে। এখন এটাই কথা, আমাকে গুরুত্ব দেয়নি, হ্যাঁ আমাকে জিজ্ঞাসা করে নাই, তথাপি রেজাল্ট ভালো হয়েছে।
কোথায় কুচবিহারে তো রেজাল্ট খারাপ হয়েছে?
উত্তরবঙ্গে পুরা উত্তর এলাকায় রেজাল্ট ভালো হয়েছে না?
হ্যাঁ, একটা সিট তো কমেছে, কুচবিহারটা কমেছে,
ভালো হয়েছে তো না, একটা তো হবে, একটা হারা যেতে হবে, সব তো জিতে গেছে। তা আমি আর কি ভাই, হ্যাঁ আমার তো ওরা ভাবছে আমার সঙ্গে আমার কথা কেউ মানে না, মানে ধরে না, তো সেই ভিত্তিতে এটা করেছে, জিতে গেছে। সামনে কি হবে সেটা সামনে দেখা যাবে।
সামনে অন্যরকম ফল হতে পারে
না আমি কি বলবো, এখন আপনারা জনগণ যেটা ডিসিশন নেবে সেটাই হবে। কিন্তু কথা হলো এখানে যদি এই উত্তর এলাকার যদি কোনো ডিসিশন না নেয় তাহলে পরিস্থিতি ভয়াবহ হবে।
বিধানসভা।
কোচবিহার উত্তর, কোচবিহার উত্তর বিধানসভা, উত্তরবঙ্গ।
না না, উত্তরবঙ্গে
উত্তরে যদি কিছু না করে পরিস্থিতি ভয়াবহ কিছু হবে।
26-এর মধ্যে একটা সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারকে আসতে হবে
আমি কি করব? আমি বললাম জনতা জনার্দন, vote for seat, seat for power. হ্যাঁ, এখন যেটা পরিস্থিতি দেখতেছি, আমি যেটা খুঁজবো দেখতেছি হ্যাঁ পাত্তাই পাওয়া যায় না, দূরবীন দিয়ে দেখে খুঁজে পাওয়া যায় না, দূরবীন লাগালে পাওয়া যাবে।
বিজেপিকে।
মানে যে উত্তরবঙ্গকে তারা ঘাঁটি করেছিল, এখন সেরকম পরিস্থিতি এতটাই খারাপ যে দূরবীন দিয়ে দেখা যায় না।
মানে এক সময় তো বিজেপি বলেছিল যে আলাদা রাজ্য, অমিত শাহ বলেছেন যে ইউনিয়ন টেরিটরি দেবেন, মানুষ উত্তরবঙ্গের মানুষ বিজেপিকে ভোট দিয়েছিল 19 সালে।
হ্যাঁ
তারপরে তো আবার যে পরের বছর দেখা গেল গত বছর লোকসভা নির্বাচনে কুচবিহার সিটটা হারাতে হলো। তার মনে হয় যে বিজেপি যে কথাটা দিয়েছিল সেটা না করাতেই এই ফল হলো, আবার ভবিষ্যৎ আর
হ্যাঁ, এটা তো 100%। ও যেটা কমিটমেন্ট করেছে সেই কমিটমেন্টের জন্য মুখ ঘুরে নেওয়ার জন্য আজকে জনতা মুখ ঘুরে নিয়েছে।
এর প্রভাব কি বিধানসভায় পড়বে মনে হচ্ছে?
আমি তো তাই দেখছি, আপনারা কি দেখছেন আমি বুঝি না।
না, এই বিষয়টা কি গৃহমন্ত্রীকে আপনি বলেছেন যে অবগত যে পরিস্থিতি এতটাই খারাপ, যা যা আশ্বাস দিয়েছিলেন সেটা পূরণ না হলে বিধানসভায় আরো খারাপ হতে পারে, এই ধরনের
হ্যাঁ বলেছি, এইবার বলেছি, হ্যাঁ এই পার্লামেন্ট সেশনে বলেছি, আমি বলছি না, আমি বলেছি, এটা বলিনি, আমি বলেছি অবস্থা খুব খারাপ, বাস উনি বুঝে গেছে।
মানে সাংগঠনিক অবস্থাটা ভালো না।
না
ঠিক আছে।
কারণ এখানে অ্যাক্সেলেশন ডেভেলপমেন্ট করার জন্য তো এটা প্রয়োজন, ওনা যদি না করে এটা কিন্তু না হয়। আর আমি এমন কিছু জানি, আমি এমন কিছু জানি, এমন কিছু না জানার কথা না, যে আমি জানি না, জানি সব কিছু, কিন্তু আবার বলার অধিকার নেই, সেটা আমি বলছি না।
মানে এবার গুরুত্ব না দিলে পরিস্থিতি খারাপ হতে পারে আরো।
না না, আমি তো ওইটাই দেখতেছি, আমার নজরে ওইটাই পড়তেছে। আমি তো অর্গানাইজ করে বেড়াই না, না সংগঠনের জানি না কাকে কি দিচ্ছে, কি অর্গানাইজ করতেছে।
GCPA এর চেয়ারম্যান হিসেবে কোনো আলটিমেটাম দেবেন কেন্দ্র সরকারকে আলাদা রাজ্য নিয়ে?
কতদিনের মধ্যে করতে হবে?
হ্যাঁ, GCPA চেয়ারম্যান ভিত্তিতে আমি বলছি, গভর্নমেন্টকে তো আমি বারবার অবগত করেছি, আমি সেই কথাতে বলেছি এটা করে দেওয়ার জন্য, সমস্ত কথাটা ওইটাই তুলেছি, এখন কন্টিনিউ করতেছি। এবং এই কথাটা আগে তো আমাদের এই এলাকাটা যে এত অনুন্নত আছে এটা কেউ জানতো না, এখন সারা ভারতবর্ষের মানুষ জেনে গেছে। ওই যে সারা ভারতবর্ষে একটা তোলপাড় উঠে গেছে, সমস্ত জায়গায় বিভিন্ন অর্গানাইজেশনে একটা কথা তুলতেছে, কিন্তু বুঝি না এখানে কি যে ইন্টারেস্ট আছে, কি এখানে আছে। হ্যাঁ, কিন্তু কথা হলো আমি বারবার গভর্নমেন্টকে আমি এটাই রিকোয়েস্ট করতে পারি, গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট এটাকে গুরুত্ব সহকারে দেখা উচিত, আর এটার মূলভূত বিকাশ করার জন্য এখানকার মানুষের আওয়াজ শোনা দরকার। হ্যাঁ, আর এটাই করা দরকার। এখন কথা হলো ইউনিয়ন টেরিটরি সেন্ট্রাল গভর্নমেন্টের কমিটমেন্ট, আমাদের ডিমান্ড না, GCPA ডিমান্ড নয়, সেন্ট্রাল গভর্নমেন্টের কমিটমেন্ট। এখন ওনার কমিটমেন্ট ওনার, হ্যাঁ, এখন কথা হলো আমি তো ওনার মুখ দিয়ে বার করে নিতে পারবো না, না ওরা চিন্তা ভাবনা কি আছে জানি না। আমি এটা জানি, আমাদের পূর্বপুরুষে বলেছে বৃক্ষ তোর নাম কি, বলে ফলে পরিচয়। এবার ফল, কিন্তু ফল দেখাই দিল, তাও যদি ইয়া না আসে তা মূলে বিনাশ হবে।
Thank you.